আমার কলকাতা নিউজ কথা হবে সামনাসামনি পারিবারিক টানা পড়েন পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে পড়ে রইল বৃদ্ধর মৃতদেহ দুর্গন্ধ অস্থির অন্যান্য রোগীরা হাসপাতাল সূত্রে খবর বাইশ সে ডিসেম্বর পাণ্ডুয়া গ্রামীণ হাসপাতালে চন্দ্রজিত অধিকারী বয়স বাষট্টি বছরের এক বৃদ্ধকে তার পরিবারের লোকজন পাণ্ডুয়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করে যায় দীর্ঘ কয়েকদিন চিকিৎসাধীন থাকার পর আজ দোসরা জানুয়ারি ভোর রাতের দিকে তার পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে মৃত্যু হয় কিন্তু হসপিটালের পক্ষ থেকে তার পরিবারের সঙ্গে যোগাযোগ করা হলেও পরিবারের লোকজন তার মৃতদেহ এখনও নিতে আসেনি এই ঘটনার বেশ কিছুক্ষণ পর পান্ডুয়া থানার পুলিশের সহযোগিতায় পান্ডুয়া হাসপাতালের পক্ষ থেকে ওই ব্যক্তির দেহ উদ্ধার করে চুচুড়া সদর হাসপাতালের মর্গে স্থানান্তরিত করে কালকে দেখলাম এমনি রয়েছে কোনো রকমের বডিটা ইয়ে হয়েছিল রাত্রে কখন মারা গেছে তা জানি না তারপরে এখন কি অবস্থা এখন ওই রকমই পড়ে আছে সারাদিন তো পড়ে আছে নাকি সেই রাত্রে মরেছে সেই ইয়ে থেকেই পড়ে আছে গন্ধ বেরোচ্ছে গ্যাস মাঝে মাঝে রাত্রিরে মোড়া আপনার পেশেন্ট তো রয়েছে হ্যাঁ আমি যা হোক না আমি রাত্রিরে নিয়ে চলে যাব এরকম যদি না লাশ হতে আমি রাত্রি নিয়ে চলে যাব অসুবিধা হবে না একটা সুস্থ মানুষ এবার যারা তো বাড়ির লোক যে থাকবে এটা সেও তো সেও ইয়ে হয়ে যাচ্ছে আমরা কবে থেকে না আমরা কালকে ভর্তি হয়েছি অবস্থাটা কি গ্যাস মারছে এত গ্যাসে কি যায় নাকি পেশেন্ট নিয়ে

আপনাদের পেশেন্ট তো বোধহয় ভর্তি নাকি অসুবিধা হচ্ছে কি অসুবিধা তো হচ্ছে এই যে গ্যাস ফেস মারছে বা আমারও তো খারাপ লাগছে আমরা ভালো মানুষ ওই মাথা ফুটা ধরে যাচ্ছে গ্যাসে আমরা তো বলে আবার করে ফেললাম কত মেসে ভয় লাগে না একটা বডি রয়েছে এখানে পড়ে ভয় অবশ্যই এখন লাগেনি এর চলে গেলে তো আপকোস ভয় লাগবে আমি তো এমনি ভয় পাই আর একটা লাশের সাথে থাকা মানে অনেক সময়

কোনো ব্যবস্থা গ্রহণের বাড়ির লোককে বললেও এখনো পর্যন্ত নিয়ে যায়নি যেহেতু কি বলবো আজকে সকালে বাষট্টি বছর বয়সে একজন ভদ্রলোক মারা যান উনি শ্বাসকষ্ট নিয়ে ভর্তি ছিলেন বিগত তিন চার দিন ধরে ওনার বাড়ি মগরাতে বাড়ির লোককে সকাল বেলা ইনফর্ম করা হয়েছে কিন্তু বাড়ির লোক ওনারা নিতে আগ্রহী নন আসেননি আমরা লোকাল থানায় বিমল যিনি আছেন ডক্টর মঞ্জুর আলম লোকাল পান্ডুয়া থানায় ফোন করে এবং পান্ডুয়া থানা থেকে মগরা থানাতেও ফোন করে কন্টাক্ট করা হয় কিন্তু স্টিল বাড়ির লোক আসেনি আমরা অফিসিয়াল নউন্ডস মেনে হাসপাতাল থেকে আমাদের নিজেদের গাড়ির ব্যবস্থা করে সেই বডি আমরা আমাদের মগ যেটা আছে ডিস্ট্রিক্ট হসপিটাল সেখানে আমরা পাঠিয়েছি আরকি আর যেহেতু শীতকাল এই মুহূর্তে পেশেন্ট যেহেতু সকাল আটটা নাগাদ মারা গেছে গন্ধ দুর্গন্ধ বেরোনোর মতন পরিস্থিতি এখনো হয়নি কিন্তু আমরা যেহেতু এখনই বডি পাঠিয়ে দিচ্ছি যেহেতু ওখানে কোনো মদ রাখার ব্যবস্থা নেই সেই জন্য আমাদের পেশেন্ট তো ওখানে এই বডি ওখানেই থাকবে তারপরে বাড়ির লোক যদি এসে নিয়ে যায় সে মদন ডিসপোজ হবে ওই খবর আমার কাছে আছে আমার কলকাতা নিউজ কথা হবে সামনাসামনি